নমস্কার, শুভ সন্ধ্যা। আমি আশিস জানা, বোটানিক্যাল বিউটি থেকে বলছি। আর আজকের আমরা অ্যাকচুয়ালি আপনাদেরকে ছোট্ট দুটো জিনিস জানাবো। তা হচ্ছে গুইফি আমের রিভিউ। এটা আমাদেরকে কমেন্টস করেছেন অনেকে, ফোন করে পার্সোনালি আমাকে অনেকে ফোন করে জানতে চেয়েছেন, এবং এক বন্ধু দেখলাম আমাদের গুইফির টেস্ট জানতে চেয়েছেন, তো সেটা আমরা শেষের দিকে করব। আর এক বন্ধু বলেছেন যে টবের গোড়ায় শ্যাওলা হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কি করা উচিত বা সেটা ভালো বা মন্দ, বা তার সম্পর্কে একটু দু চারটে কথা আপনাদের বলবো। দেখুন, মূলত বাইরের যে সমস্ত ফল গাছগুলোই আমাদের থাকে বা আউটডোরের যে সমস্ত প্ল্যান্টগুলি থাকে, আম, জাম, লিচু, জামরুল, আমরা ছাদ বাগানে যারা গাছগুলো করছি, সেক্ষেত্রেই দেখা যায় যে এই যে টবের গোড়াটা আছে, আমি একটা গাছ এখানে রেখেছি, সেই গাছের গোড়াগুলোতে আমি একটু দেখাবো যে এই ওপরের পোর্শনটাতে কিন্তু শ্যাওলা বা মস জাতীয় টোটাল গাছের গোড়াটাতে ভরে যায় আর কি। তো সেক্ষেত্রে প্রথমেই জানবেন যে আউটডোরের যখনই কোনো গাছের এরকম হচ্ছে, এটা মূলত বর্ষাকালের দিকেই বেশি দেখা যায়, বা যেসব জায়গায় গাছের গোড়াতে জল বেশিক্ষণ স্টে করে যাচ্ছে, সেক্ষেত্রে এরকম মস বা শ্যাওলাগুলো সৃষ্টি হয়। এর প্রধান কারণ কিনা জানি না, তবে আমাদের ক্ষেত্রে বেশি মনে হয়, কারণ আমাদের এই জায়গার মাটি কিন্তু দোআঁশ মাটি টাইপ নয়, এখানটায় এঁটেল টাইপের মাটি থাকে। যেহেতু আপনারা জানেন আমাদের নার্সারি সুন্দরবন দক্ষিণ 24 পরগনাতে, এবং মাটিতে লবণের পরিমাণও বেশিরভাগ জায়গাতেই বেশি থাকে। সেই জন্য আমাদের এইখানকার যে মাটিগুলি হয়, এই মাটিতে জল ধারণ ক্ষমতা অনেকটাই বেশি। আর অধিকাংশ ক্ষেত্রেই দেখেছি যে সমস্ত টবের গোড়ায় জল জমছে, সেখানে হয় পর্যাপ্ত সূর্যালোক পৌঁছাচ্ছে না, আর এই সয়েলের যে ড্রেনেজ সিস্টেম টবের, সেটা খুব একটা ভালো কাজ করছে না। দেখা গেল হয়তো আপনি খুব ভালো করেছিলেন, কিন্তু সেটা দীর্ঘদিন থাকার জন্য অনেক সময় রুট বাউন্ড হয়েও জল আটকে যেতে পারে, বা নিচের যে ড্রেনেজ সিস্টেমের যে ছিদ্র থাকে সে জায়গাটা পরিষ্কার না থাকার জন্য জল জমে। তো সেই দিকটা কিন্তু বন্ধুদের আগে খেয়াল করতে হবে। আমরা যে এক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে করি কি, আমাদের যেহেতু এঁটেল মাটি, তো আমরা কিছুটা একটু বালি মেশানোর চেষ্টা করি মাটিটাতে, যাতে জল দিলে জলটা খুব বেশিক্ষণ না স্টে করে আর কি, জলটা যাতে বেরিয়ে যায়। যেহেতু আমাদের মাটিতে কাদার পরিমাণ বেশি, দেখবেন এগুলো যেখানে দোআঁশ মাটির টবে খুব একটা দেখা যায় না। তো আমাদের যেহেতু এঁটেল মাটি, আমাদের সেক্ষেত্রে আমরা একটু এখানে মূলত মোটা দানার লাল বালিটাকে ইউজ করি।
তো এটা মাটির কন্ডিশন অনুযায়ী 10 to 30% use করা যেতে পারে। তো আমরা 10-20% ইউজ করে কিন্তু এই গাছগুলোকে করি। আর যখন এরকম হয়ে যাচ্ছে তখন আপনাকে কিন্তু ওই মুহূর্তে দেখা গেল আপনি টব চেঞ্জ করতে পারবেন না বর্ষার মধ্যে। যদি এটা হয়ে থাকে তাহলে কি কি হতে পারে না, সূর্যের আলো আপনার গাছের গোড়াতে পর্যাপ্তভাবে পৌঁছবে না, এরপরে মাটির মধ্যে যে অক্সিজেন চলাচল করার যে জায়গাটা সেটা হবে না, জল বেশিক্ষণ আটকে থাকবে। তাই ওটার ওপর থেকে কিন্তু এই গাছের গোড়ার থেকে কিন্তু ওটা আপনাকে পরিষ্কার করে নিতে হবে। আরেকটা হয় কি, অনেক সময় আমরা গাছের ডাল প্রুনিং করতে ভয় পাই বা অনেক সময় কষ্ট লাগে, কিন্তু আপনারা সবসময় চেষ্টা করবেন টব থেকে মিনিমাম 1-1.5 ফুট ওপর পর্যন্ত নিচের ডালটাকে পরিষ্কার করে রাখা, যাতে কি হয় কি আপনার টবের গোড়ার মাটিতে সূর্যালোক পড়ে এবং বাতাস চলাচল যেন ভালোভাবে হয় আর কি। এবার যখন হয়ে যাবে আপনার শ্যাওলাটা, তখন আপনারা করবেন কি, ওটা ছোট চামচ বা কোনো কিছু দিয়ে ওপর থেকে একটা লেয়ারকে আপনারা তুলে নেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, এবং একটু ড্রাই হয়ে যাওয়ার পরে সেই জায়গাতে আপনারা চারকোল বা কাঠকয়লা আমরা বলি, সেই কাঠকয়লার গুঁড়ো খুব অল্প পরিমাণ নিয়ে আপনার ধরুন একটা 10 ইঞ্চির টবে 1 থেকে 2 চামচের গুঁড়ো আর কি। আপনারা যদি কাঠকয়লা যে বাড়িতে জ্বালানির যে কাঠ হয় সেই কাঠকয়লা, বা যদি না পান নার্সারি থেকে চারকোল সংগ্রহ করতে পারেন, সেইগুলোকে একটু কোনো কিছু দিয়ে গুঁড়ো করে আপনারা এই ওপরের মাটিটার সাথে একটু মিক্সিং করে নিতে পারেন। সেক্ষেত্রে কী হবে, আপনার এই জিনিসটা কিন্তু আপনার রিমুভ হওয়ার জায়গা তৈরি হবে এবং এটা আপনার আর সমস্যা থাকবে না আর কি। তার জন্য আমরা আপনাদের বলবো, এবং পরবর্তীকালে আপনারা চেষ্টা করবেন একটু রিপোর্ট করে নেওয়ার। যখনই ওয়েদার ভালো কন্ডিশন পাবেন তখন দেখবেন যে ওই মাটিটাকে গাছটাকে চেঞ্জ করে একটা ওয়েল ড্রেনেজ সিস্টেম টবে আপনারা চেষ্টা করবেন। অধিকাংশ ক্ষেত্রে কিন্তু রুট বাউন্ড বা আপনার মাটিটা জমতে জমতে এই জায়গাটা তৈরি হয়ে যায়, জল না বেরোনোর জন্যই কিন্তু এটা হয়, এবং এটা হওয়ার পরে আর জল বেরোতেই পারে না। সেক্ষেত্রে গাছের গোড়াটা কিন্তু ড্যামেজ হবে এবং গাছটা ক্ষতিগ্রস্ত হবে। তো এরপরে হচ্ছে কি, অনেক সময় ছাই দিয়েও করা যেতে পারে, কিন্তু ছাইয়ের পরিমাণটা সেক্ষেত্রে খুবই সামান্য করবেন। তবে ছাই দিয়ে সাময়িকভাবে হয়তো কিছুটা ঠেকবে, কিন্তু পুরোটা যাবে না। আমরা মূলত চারকোল দিয়ে করার কথা আপনাকে বলছি। আর আমরা কিন্তু আমাদের সমস্যা হলে আমরা এইভাবে চারকোল দিয়েই করি। এটা আমাদের যখনই কোনো কিছু হয়, হয়তো দেখা যাচ্ছে আমরা এই টবটাকে হয়তো সঙ্গে সঙ্গে হয়তো রিপোর্ট করার অবস্থায় নেই, তখন আমরা এই ওপরের গোড়াটাতে একটু করে চারকোল গুঁড়ো দিয়ে একটুখানি খুঁড়িয়ে সেই মাটিটাকে রেডি করে দিই আর কি। তাতে কী হয়, শ্যাওলাটা মোটামুটিভাবে চলে যায়। এরপরে আমরা আজকের এই আপনাদের এটা বললাম, আর একটা কথা বলবো, অলরেডি বর্ষা চলে আসছে খুব শিগগির। তো এই মুহূর্তে খুব ছোট্ট ছোট্ট কিছু কথা, বিশেষ করে যারা আম, লিচু, জামরুল বা লেবু করছেন ছাদ বাগানে, তাদের জন্য বলছি, যেহেতু গাছগুলি বাইরে থাকে, তো এখন যা পরিবেশ ছিল সেখান থেকে বর্ষার যখন শুরু হচ্ছে, দেখবেন বর্ষার জল যখন পড়বে, আশা করছি কম বেশি সবাই খাবার দিয়ে রেখেছে। যারা দেননি তারা যদি খুব শিগগির পারেন খুব সামান্য পরিমাণ করে খাবার দেবেন। আম গাছে খুব বেশি কিন্তু খাবারের প্রয়োজন নেই। যেসব আম গাছের আপনাদের আম হারভেস্ট হয়ে গেছে সেই গাছগুলিতে খুব সামান্য পরিমাণে খাবার দিন। এবং যখন বর্ষা চালু হবে, এই 2 থেকে 3 মাস যে বর্ষাটা হবে বর্ষাকালটাতে, সেই সময় আপনারা কিন্তু খাবারের প্রবণতাটাকে একদমই বন্ধ করে দিন। এই সময় খাবারের কোনো প্রয়োজন থাকে না, কারণ বর্ষার জলে কিন্তু প্রচুর পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্টস, মিনারেল বা গাছের খাবার, আমরা যেটুকু বুঝি আর কি, গাছের খাবার যা যা প্রয়োজনীয় লাগে তার পুরোটাই কিন্তু গাছের বর্ষার জল থেকে পেয়ে যায় গাছ। সেক্ষেত্রে আপনারা অযথা তাকে খাবার দেওয়ার কোনো প্রয়োজন নেই। এটা আমার ব্যক্তিগত মতামত। এরপরে কি করবেন, আপনারা চেষ্টা করবেন একটু ফাঙ্গিসাইড এবং কীটনাশক আপনাদের কন্টিনিউ এটা আপনাকে রুটিন ওয়াইজ করে নিতে। বর্ষার আগে আপনারা যখন ড্রাই আছে দেখতে পাচ্ছেন মিনিমাম 6-7 ঘন্টা শুকনো ওয়েদার পাবেন, আগে থেকে একটা প্রোটেকশান নিয়ে রাখতে পারেন। ভালো কোনো ফাঙ্গিসাইড এই সময় স্প্রে করবেন। মাসে 2 থেকে 3 বার করার চেষ্টা করবেন, কারণ বর্ষার জল যেমন ভালো, তার সাথে সাথে প্রথমে যে পলিউশনটা এয়ারের থাকে সেটা কিন্তু এই বৃষ্টির সাথে আসে, তাতে বিভিন্ন রকমের ফাঙ্গাসের আক্রমণ গাছগুলিতে দেখা যেতে পারে। তাই প্রোটেকশান হিসেবে এই সময় আপনারা কিন্তু ফাঙ্গিসাইড করে রাখবেন। আবার বৃষ্টি থেমে গেল, সেটা 10 দিন 12 দিন অন্তর অন্তর আপনারা দেখবেন যে কন্ডিশন কীরকম, টানা বৃষ্টি হয়ে গেছে, সেক্ষেত্রে একদিন দুদিন রেস্ট দিয়ে গাছটাকে আবার কিন্তু একটু ফাঙ্গিসাইড করে দেবেন। এবং যদি কোনো কারণে বৃষ্টি হয় তাহলে কিন্তু আপনাকে আবার রিপিট করতে হয়। আর বর্ষাকালে যেমন ভালো, তেমনি দেখবেন বর্ষাকালে পোকার আক্রমণও বেশি হয়, সেই জন্য আপনাদের অবশ্যই এই সময় একটু পোকার ওষুধ, যে কোনো ইনসেকটিসাইড আপনারা একটু রুটিন ওয়াইজ মাসে 2 থেকে 3 বার আপনার গাছের কন্ডিশন দেখে এইটুকু করে রাখবেন। বর্ষাকালটুকুতে আবারও বলবো, আপনারা যদি খাবার না দেন, সেটা আপনাদের যে কোনো পিজিআর হোক, মাইক্রোনিউট্রিয়েন্টস হোক বা ভারী কোনো খাবার হোক, কোনো প্রয়োজন সেক্ষেত্রে থাকবে না আপনাদের। আপনাদের গাছ ভীষণ ভালো থাকবে, তাতে দেখবেন আমরা আমাদের বাগানে তাই করি। তো আমি আমার বন্ধুদেরকেও সেইটা পরামর্শ দেবো যে আপনারাও এভাবে করুন, তাতে দেখবেন গাছ খুব ভালো থাকবে, গাছ হেলদি থাকবে। আজকের এই পর্যন্ত আপনাদের জানালাম। এরপরে আমরা আপনাদের কাছে নেক্সট আমরা আমটাকে কাটবো এবং এই আমটি খেয়ে তার স্বাদ কীরকম, মিষ্টতা কীরকম সেটা মোটামুটি আমরা আপনাদের জানাবো। হ্যাঁ, এই বলে আমরা নেক্সট আমটাতে চলে যাচ্ছি। কাছে এসে আমটার ওজনটা কেন?
আপনারা আমাদেরকে গুইফি ম্যাঙ্গোর টেস্ট রিভিউর জন্য কমেন্টস করেছিলেন এবং পার্সোনালি অনেকে ফোনও করেছিলেন যে গুইফি ম্যাঙ্গোটি কীভাবে খেতে। তো 19 তারিখ সকালে আমরা যখন বাগানে ঢুকি তখন এই আমটি গাছের গোড়ায় পাওয়া যায়, পড়ে গেছিলো। তো আজকের হচ্ছে 21 তারিখ, সন্ধেবেলা জাস্ট আমরা আমটাকে কাটছি। হয়তো আমটার সেল আর একটু ভালো হতো সেলফ লাইফ বা থাকতো গাছে কিছুদিন, কিন্তু তার কিছুদিন আগেই রেমাল গেছে এবং রেমালে মোটামুটি গাছগুলি সব পড়ে গেছিলো। তারপরেও গাছটা ছিল। যাক, আমরা আমটিকে দেখতে পাচ্ছি এখন 320 গ্রাম 19 গ্রাম ওয়েট দেখাচ্ছে। হ্যাঁ, তো আমটাকে আমরা এখন কাটছি এবং কেটে আমরা টেস্টটাকে আপনাদের জানাচ্ছি আর কি, যে আমটা কীভাবে খেতে বা এর কালার কি আছে ভেতরে, সেটা আপনাদের দেখাচ্ছি। রস তো প্রচুর আছে, বোঝা যাচ্ছে জুসি হবে। হ্যাঁ, আপনার কালারটা দেখুন, আমের ভেতরের যে কালারটা আছে ভীষণই ভালো। ফাইবার বলে কিছু দেখা যাচ্ছে না এখনও আমটার। হ্যাঁ, তো আমরা আমটাকে এরপরে আমরা দেখছি কেটে যে কীরকম দাঁড়াচ্ছে আমটার টেস্ট। আমাদের এখানে দুইজন আমাদের নার্সারির কাস্টমার আছেন, আমি ওনাদের হাতে দিচ্ছি। ইনি একজন শিক্ষক আছেন, তো ওনার থেকেও মতামত নেব। দাদা, আপনার নামটা কি?
রাজু কয়াল।
আচ্ছা, ইনিও আমাদের বাগানে নিয়মিত আসেন, তো ওনাদের থেকে আমরা মতামতটা নেব এবং আমরা সকলে খেয়ে মোটামুটি দেখবো আমটার টেস্ট কীরকম আছে
দারুণ টেস্ট।
এবং ফ্লেভার কি আছে। আমরা
এত মিষ্টি তো খেলে সুগার চলে যাবে।
প্রেমা নাও, আমিও একটা ছোট টুকরো নিয়ে দেখছি। মানে যারা মিষ্টি পছন্দ করেন তাদের জন্য, মানে যারা মিষ্টি স্বাদের আম, ভীষণ মিষ্টি আম পছন্দ করেন,
এত মিষ্টি গা গুলাচ্ছে।
ঠিক আছে, তাদের জন্য এই আমটি খুবই পছন্দের হবে।
এর ভ্যারাইটির নাম কি? গুফা।
এটা হচ্ছে গুইফি ম্যাঙ্গো আর কি। গুইফি আমাদের বাগানে যে সংগ্রহ করেছিলাম তারই একটা পার্ট।
গাছের হাইটটা কতটা?
হ্যাঁ, গাছ আমাদের সবাই দেখেছেন, আপনি বাগানে একবার এক ফাঁকে এসে ওই ফল বাগানটায় তো আপনি মনে হয় ঢোকেননি, গেছিলেন তো?
হ্যাঁ, গেছিলাম।
তো ওইখানে একদিন দেখবেন গাছটা এখন 4 ফুট সাইজের গাছ আছে।
আচ্ছা।
আরেক টুকরো করে আপনারা খেয়ে দেখুন। মোটামুটি এই আমটিকে আপনারা অনায়াসে করতে পারেন আর কি বাড়িতে। ভীষণ ভালো মিষ্টি স্বাদের আম।
ছাদ বাগানে হবে।
ছাদের জন্য, ছাদ বাগানের জন্য।
এবং আমটাকে কাছ থেকে দেখাও, চলে আসো। এবং আটি কিন্তু ভীষণই পাতলা আছে। আমি সাইড থেকে এই পাশটা কেটেছি, আপনাদের দেখুন, সাইডেও কোনো ফাইবার নেই। আপনাদের এই পাশ থেকে আমটাকে কাটা দেখাচ্ছি।
খুব সুন্দর।
বুঝতে পারছেন, এইটা হলো আটির থিকনেস, এরপরেও আছে। ছুরিটা প্রচণ্ড ধারালো বলে আমি একটু দূর থেকেই নিলাম। আটিটা ভীষণই পাতলা, একদম জাস্ট আপনারা একটা মোবাইলের ব্যাটারি যেরকম চওড়া থিকনেস হয় তার থেকেও সরু। আপনারা এই সাইডটা দেখুন, আমি কেটে দিচ্ছি। ফলে এটা কিন্তু আপনারা খুব সুন্দরভাবে নতুন সংগ্রহের জন্য আপনারা কিন্তু ভাবতে পারেন, বুঝতে পেরেছেন আটিটা, এবং ফাইবার বলে কিছু নাই কিন্তু আমটাতে। তো মোটামুটি পাল্প ভীষণ ভালো, আর দেখলাম যে মুখের মধ্যে কিন্তু পাল্পটা সুন্দরভাবে মিশে যাচ্ছে। তো আজকের এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন। আর আপনারা সবাই জানেন আমাদের নার্সারি এটা দক্ষিণ 24 পরগনা Kakdwip এ অবস্থিত, Lot 8 Notun Rasta More. যারা বাইরে থেকে আসতে চাইছেন তারা ট্রেনে আসতে পারেন। শিয়ালদা সাউথ সেকশন থেকে এটা Kakdwip লোকাল বা নামখানা লোকালে আপনারা আসবেন। Kakdwip স্টেশনে নামতে হয়। Kakdwip থেকে স্টেশন থেকে আমাদের নার্সারি আপনার ওই 10 মিনিট মতো লাগে। আপনারা আমাদের সাথে ফোনে যোগাযোগ করতে পারেন। আর যারা বাই রুট ধরে আসতে চান তারা ধর্মতলা থেকে আমাদের Kakdwip, নামখানা, বকখালি, গঙ্গাধরপুর, পাথর প্রতিমা এইসব বিভিন্ন রুটের বাস আছে, সরকারি বেসরকারি প্রচুর বাস আছে। আর সেই সব বাসতে করে আপনারা আমাদের কাছে আসতে পারেন। এটি আমাদের একদম NH 117 রোডের ওপরেই, Lot 8 Notun Rasta More বললে আপনাকে বাস নামিয়ে দেবে। বা আমাদের এই লিঙ্কে দেখবেন আপনারা গুগল ম্যাপ দেওয়া আছে, ওটি ফলো করেও আসতে পারেন। আমরা খুব শিগগির, যদি ওয়েদার একটু চেঞ্জ হয়ে যায়, আমরা খুব শিগগিরই আমাদের কুরিয়ার স্টার্ট করব। এটা আপনাদের ভালোর জন্যই বলছি, যাতে আমরা গাছ আপনাদের ভালোভাবে পৌঁছে দিতে পারি। কারণ হিউমিডিটি ভীষণ হাই, গাছগুলি প্যাকিং ভালো হলেও ভেতরে তার একটা শক থাকে টেম্পারেচারের দরুন। সেই জন্য আপনাদের বলছি, আর হয়তো আর 2-4 দিনের মধ্যেই যদি বৃষ্টি একটু ভালো হয় তাহলে আমরা কিন্তু খুব দ্রুত কুরিয়ার করব। ধন্যবাদ, নমস্কার, সবাই ভালো থাকবেন।